দাঁড়িপাল্লা।
যেখানে যাই, সেথায় যায়, সবাই বলে, একই বলি।
দাঁড়িপাল্লা। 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 দাঁড়িপাল্লা।
বাগাদী ইউনিয়নে অ্যাডভোকেট শাহজাহান মিয়া ব্যাপক গণসংযোগ। বিস্তারিত জানাচ্ছেন মাহমুদ বাদশা ভূঁইয়া। চাঁদপুর-৩ সদর হাইমচর আসনের জাতীয় সংসদ সদস্য প্রার্থী, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান ও বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদপুর জেলার সেক্রেটারি অ্যাডভোকেট শাহজাহান মিয়া রবিবার ১২ অক্টোবর বিকাল ৪টায় ৮ নং বাগাদী ইউনিয়নের শাহজালাল মার্কেট, কোরেগো দোকান, ঢালির ঘাট বাজারসহ বিভিন্ন বাজার ও মার্কেটে ব্যাপক গণসংযোগ করেন। গণসংযোগকালে তিনি সাধারণ ভোটার ও ব্যবসায়ীদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং আসন্ন নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান। সংক্ষিপ্ত পথসভায় অ্যাডভোকেট শাহজাহান মিয়া বলেন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিলে যুবকদের ব্যাপক কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই, যেখানে বেকারত্ব থাকবে না, দুর্নীতি থাকবে না এবং জনগণ নিজের অধিকার নিজের হাতে ফিরে পাবে। দেশের সম্পদ জনগণের কল্যাণে ব্যবহার করতে হলে ইসলামী কল্যাণ রাষ্ট্র গঠন অপরিহার্য। উন্নয়নের নামে লুটপাট নয়, আমরা চাই ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা, যেখানে প্রত্যেক মানুষ মর্যাদার সঙ্গে বাঁচতে পারবে। তিনি আরও বলেন, আগামীর বাংলাদেশ হবে ন্যায়, আদর্শ ও সুশাসনের বাংলাদেশ। জনগণের ভোটে আমরা সুযোগ পেলে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ও ক্ষুদ্র ব্যবসার উন্নয়নে বিপ্লব ঘটাব ইনশাআল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন সদর উপজেলা আমির মৌলানা আফসার উদ্দিন মিয়াজি, উপজেলা সেক্রেটারি সুলতান মাহমুদ, ৮ নং বাগাদী ইউনিয়ন সভাপতি মৌলানা বেলায়েত হোসেন খান, সেক্রেটারি ড. মোহাম্মদ আলী হোসাইন, মোহাম্মদ আবুল বাশার, মোহাম্মদ মোশাররফ হোসেন মেম্বার, হাফেজ এমদাদ হোসেন, আব্দুস সালাম ও আল আমিন গাজীসহ ইউনিয়নের অন্যান্য নেতৃবৃন্দ।